চার দাগের অঙ্কটা আমরা দেখে নেব কি দিয়েছে। তো দেখো চার দাগে বলছে যদি cos θ plus sec θ equal to 2 হয়, অর্থাৎ cos θ plus sec θ equal to আমাদের বলেছে 2 হয়, তবে আমাদেরকে cos
দাঁড়া, এদিকে আয়।
11 plus sec 11 এর মান বের করতে হবে। ঠিক, তো দেখো এখান থেকে আমরা এই cos থিটাকে এখান থেকে আমাদের যে করে হোক cos থিটার মানটা বের করে নিয়ে আসতে হবে, তাহলে এখানে বসাতে সুবিধা হবে। না হলে দেখো এই যেখানে 11 আছে না, এই কারণের জন্য এর কোনো সূত্র তৈরি করা যাবে না। তাই দেখে আমাদেরকে প্রথমে বুঝে নিতে হবে যে এগুলোকে যে কোনো একটাই কনভার্ট করতে হবে। তাহলে এটাকে 1 বাই cos θ লিখতে পারি sec থিটাকে ইকুয়াল টু 2। দেখো এখানে যদি cos থিটাকে এলসিএম করি তাহলে এই cos আর এইখানে যে সিঙ্গেল cos আছে এর সাথে কি হয়ে যাবে, ডাইরেক্ট গুণ হয়ে যাবে cos square theta plus এখানে cos রয়েছে এখানেও cos রয়েছে, আমরা জানি এই নিচের দুটো ডিনোমিনেটর অর্থাৎ হরগুলোকে ডিভাইড করতে হয়, তাহলে একই জিনিস থাকলে এক হয় সবসময়, সেই সংখ্যাতেই উপরের গুণ, তার মানে 1 ইকুয়াল টু 2। এবার দেখো এই cos থিটাকে আমরা এই 2 এর সাথে ক্রস মাল্টিপল করব, কারণ 2 এর নিচে কিছু নেই মানে 1, তাহলে 1 এর সাথে এটা গুণ হবে আর 2 এর সাথে cos theta গুণ হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি cos square theta plus 1 equal to 2 cos theta, 2 cos theta আমরা লিখতে পারি, পরে করে নেব।
ভেঙে গেছে আর একটা।
দেখো cos square theta, এই 2 cos থিটাকে এপাশে নিয়ে আসলাম মাইনাস 2 cos theta, আর এপাশে আমাদের প্লাস 1 ছিল ইকুয়াল টু 0। তাহলে দেখো এখানে এইটাকে যদি আমি a ধরি, a square minus সূত্রের 2, এই যে a বসিয়েছি, b এখানে 1 গুণ হিসেবে 1 লিখে দিতে পারি, আর প্লাস b square মানে 1 এর স্কোয়ার করলে তো 1ই হয়, তাহলে কোনো কিছু পরিবর্তন হলো না, আবার এটা সূত্রে কনভার্ট হয়ে গেল। তাহলে আমরা হিসাব মতো এটাকে কি লিখতে পারি, cos minus 1 তার হোল স্কোয়ার, মানে a minus b তার হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল ইকুয়াল টু 0। হোল স্কোয়ারটা এ পাশে চলে গেলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি cos theta minus 1 equal to 0, কারণ 0 রুট 0ই হয়। তাহলে আমরা বলতে পারি cos theta equal to 1। cos থিটার মান আমরা পেয়ে গেলাম। এখান থেকে দেখো cos 11 plus sec 11, cosের মান কত এখান থেকে বের করে নিলাম 1, তাহলে সেকের মান তো আমরা জানি 1 টু the পাওয়ার 11 করলে সেই 1ই হবে, তাই না? আবার এখানে sec সেটা 1 বাই cos, তাহলে 1 বাই 1 মানে 1 হয়, তাহলে এটাও 1 টু the পাওয়ার 11 হিসাব মতো 1 প্লাস 1 ইকুয়াল টু 2, 2 হলো আমাদের অ্যান্সার। এখানে তাহলে সি, অপশান সি হবে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অশেষ ধন্যবাদ।